নমস্কার বন্ধুরা, oishi's kitchen-এ সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো পাঁচমিশালি মাথা দিয়ে আলু দিয়ে ঝোল। বাড়িতে অনেক সময় দেখবেন অনেক রকম মাছ নিয়ে আসে, সেই মাছের মাথাগুলোকে দিয়ে আমি আলু দিয়ে ঝোল করলাম। এটা খেতে দারুণ হয়। দেখুন, প্রথমেই গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়ে সাদা তেল দিচ্ছি। আমি সাদা তেল দিয়ে রান্নাটা করব, আপনারা চাইলে সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। তেলটা দিয়ে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছ দিয়ে দেব, মাছের মাথা দিয়ে দেব। দেখুন, এটা আছে সিলভার কাপ মাছের মাথা। এবার দেখুন, এটা হচ্ছে রুই মাছের মাথা, আর একটা দেখুন ওটা কালবোস মাছের মাথা। এই মাছগুলোকে আমি ভালো করে ভেজে তুলে নেব। ঢাকা চাপা দিয়ে মাথাগুলোকে ভেজে নেব, তাহলে তেলটা গায়ে ছিটকাবে না। উল্টে পাল্টে খুব সুন্দর করে কড়া করে ভেজে মাছগুলোকে আমি তুলে নেব। এই মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি। এই তেলের মধ্যে বাকি মাছগুলোকে দিয়ে দেব। এখানে দেখুন রুই মাছ আছে, কালবোস মাছ আছে, আর আছে মৃগেল মাছের মাথা। এগুলোকেও খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। এখানে ওইটা দেখুন যেটা তুলছি, এটা সিলভার কাপ মাছের মাথা। ঢাকা চাপা দিয়ে দিয়ে এই মাছগুলোকেও আমি সুন্দর করে ভেজে তুলে নেব। মাছগুলোকে ভেজে তুলে নিলাম। দেখুন সিলভার কাপ মাছের মাথাটা ভেঙে গেছে, এটাকে একটু ভেজে তুলে নিলাম। কড়ার মধ্যে আরও একটু তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে বাকি মাছগুলোকে দিয়ে একইভাবে ভেজে নেব। এগুলো দেখুন মৃগেল মাছের মাথা আচ্ছা, এটা দিলাম রুই মাছের মাথা। এই মাছগুলোকেও আমি ভালো করে ভেজে তুলে নেব। সব মাছের মাথাগুলোকে ভেজে তুলে নিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দেব হাফ টিস্পুন গোটা জিরে। ফোড়নটাকে একটু ভেজে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো। দিয়ে খুব ভালো করে পেঁয়াজ টমেটোটাকে নেড়ে ভেজে নেব।
এরপর এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা। তবে রসুনটা আমি খুবই কম দিয়েছি। মাছের ঝোলে খুব বেশি রসুন দিলে কিন্তু খেতে ভালো লাগে না। দিয়ে দিলাম চিরা কাঁচা লঙ্কা। ঝালটাকে আপনারা যেমন পারেন আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। খুব ভালো করে নেড়ে টমেটোগুলোকে দেখুন একটু গেলে গেলে দিলাম, ভালো করে আমি ভেজে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে আরও একটু নেড়ে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব অল্প জল। প্রথমেই দিয়ে দেব জিরে গুঁড়ো, 1 স্পুন জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। এরপর এর মধ্যে দিয়ে দেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য দিচ্ছি, এটা দিলে কিন্তু ঝাল হবে না। দিয়ে দিলাম হাফ টিস্পুন ধনে গুঁড়ো। সবশেষে আমি এর মধ্যে দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলা দিয়ে যখন তেল বেরোবে, দেখুন মশলা দিয়ে তেল বেরিয়ে গেছে, এই সময় আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে দিয়ে খুব ভালো করে নেড়ে আলুগুলোকে আমি মশলার সঙ্গে কষিয়ে নেব। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দেখুন পরিমাণ মতো জল দিয়ে দেব। আরও একটু জল আমি দিয়ে দেব, তবে আপনারা যতটা গ্রেভি রাখতে চান সেই মতোই জলটা দেবেন। ঢাকা চাপা দিয়ে ফুটতে দেব। দেখুন ফুটে উঠেছে। এই সময় ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর ঢাকাটা তুলে ভালো করে একটু নেড়ে দেব। একটু চেখে দেখে নেব লবণ ঝাল ঠিক আছে কিনা। আলুগুলো দেখুন সিদ্ধ হয়ে গেছে। সবশেষে আমি আরও কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঝালটা একটু কম মনে হচ্ছিল। দিয়ে আরও একটু গরম মশলার গুঁড়ো খুবই অল্প দিলাম। দিয়ে কয়েক মিনিট আরও একটু ফুটিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। দেখুন রান্নাটা হয়ে গেছে। একটু চেখে দেখে নেব ঠিক আছে কিনা সব কিছু। আর কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম, ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকাটা খুলে দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। আর গ্রেভিটা দেখুন যতটা রেখেছিলাম ততটা কিন্তু নেই, গ্রেভিটা অনেকটাই শুকিয়ে গেছে। তাই একটু গ্রেভি দেখে নামিয়ে রাখবেন। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরে ভিডিও। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।